আচ্ছা, ব্রণ প্রাকৃতিকভাবে সেরে যেতে পারে, এটা আসলে একশো ভাগ সত্যও না, আবার একশো ভাগ মিথ্যাও না। যেমন টিনেজার বা বয়সন্ধির সময়ে যে ব্রণটা হয়, সেটা অনেক সময় দেখা যায় যে কারো শুধু একটা বা দুটা বা নির্দিষ্ট একটা এরিয়ায় চার পাঁচটা ব্রণ হচ্ছে, ভালো হচ্ছে, আবার হচ্ছে। সো ওইসব ক্ষেত্রে অনেক সময় ব্রণের চিকিৎসা না করলেও ব্রণ সেরে যেতে পারে, এটা সেলফ লিমিটেড অনেক সময় হয়ে থাকে। কিন্তু সব ক্ষেত্রেই সেটা প্রযোজ্য না যে অনেক দিন ধরে ব্রণ চলছে, ভালো হচ্ছে কিন্তু আবার হচ্ছে এবং বেশি আকারে হচ্ছে। এবং বিভিন্ন ধরনের ব্রণ আছে, যেমন সাধারণ যে ব্রণগুলোকে আমরা বলে থাকি একনি ভালগারিস, সেটা যখন চিকিৎসায়ও ভালো হয় না এরকম কিছু ব্রণও আছে, বা আমরা সেটাকে রিক্যালসিট্রেন্ট অ্যাকনি বলতে পারি, যেটা হচ্ছে হয় আবার হয়, রিপিটেডলি হতে থাকে। তারপরে নডিউলোসিস্টিক কিছু অ্যাকনি আছে, যেমন বড় বড় ফোড়ার মতো করে নডিউল বা টিউমার, এই ধরনের সোয়েলিং নিয়ে বড় করে কিছু ব্রণ হয়। এই যে ব্রণগুলো আছে, ব্রণের বিভিন্ন ধরনের প্রকার ভেদ আছে, তো সেগুলোর উপর নির্ভর করে ব্রণের চিকিৎসা অবশ্যই দরকার আছে এবং চিকিৎসা অবশ্যই কারণ অনুযায়ী এবং ব্রণের ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের হয়ে থাকে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।